নমস্কার, আপনারা দেখছেন Bengal Unlimited, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুচেতা। শুরুতেই নজর রাখবো বিশেষ বিশেষ খবরের দিকে।
তৃণমূল দল ছাড়ার পর কোন্নগরে পুরলো শুভেন্দু অধিকারীর কুশপুতুল। এদিন কোন্নগর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেন্দু অধিকারীকে গদ্দার আখ্যা দিয়ে বারো মন্দির ঘাটের সামনে জিটি রোডের উপর শুভেন্দুর কুশপুতুল পোড়ানো হলো। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রথমে এলাকায় একটি মিছিল করা হয়, এরপর বারো মন্দিরের সামনে এসে শুভেন্দু অধিকারীর কুশপুতুল দাহ করা হয়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয় যে এত বছর দলে থেকে সবকিছু পেয়ে ভোটের মুখে এসে দলের সাথে বিশ্বাসঘাতকতা করে, সে একজন গদ্দার ছাড়া আর কিছুই না। তাই এদিন কোন্নগর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেন্দু অধিকারীর কুশপুতুল দাহ করা হয়।
আজকে আমাদের কর্মসূচি এই সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে গদ্দার, মেদিনীপুরের গদ্দারের বিরুদ্ধে আমরা আগের দিনে যে কর্মসূচি নিয়েছিলাম, আজকে আর একটা কর্মসূচি নেওয়া হয়েছে আমাদের কালীতলা থেকে বারো মন্দির অবধি। এই কালীতলা থেকে বারো মন্দিরের আমাদের আসার পর আমাদের কর্মীরা একটি কুশপুত্তল দাহ করলো এবং তার মাধ্যমে আমরা এর প্রতিবাদ করে মানুষকে জানালাম।
সুমন করাতির রিপোর্ট, Bengal Unlimited.
এখন এই পর্যন্তই রয়েছে আরও খবর। সব রকম খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন বেঙ্গল আনলিমিটেডকে।